আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল সেই মাগুরা মোহাম্মদপুর চরবড়লিয়ার সেই ফাইনাল হাডুডু টুর্নামেন্ট।
ফাইনাল শুরু হয়ে গেছে।
দীপায়ন গুলদার প্রথম রেড, প্রথমেই কিন্তু সফল হলেন সেই দীপায়ন গুলদার। বর্তমান বাংলাদেশের সর্বকালের সেরা দুটি টিমের কিন্তু খেলা। এক পাশে রয়েছেন টাইগার কবির, এক পাশে রয়েছেন কিন্তু বাংলাদেশের নম্বর ওয়ান রেডার সেই দীপায়ন গোলদার। পুলুম মধুখালীর হয়ে খেলছেন কিন্তু টাইগার কবিরের বাহিনী রয়েছেন সেখানে কিন্তু বুলেট আনিস, এরশাদ, রিয়াজ, শরীফুল, আশরাফুল এবং গামছা রবি। আর এ পাশে রয়েছেন কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন মিজান, রয়েছেন রাশেদ, হাইনা মামুন, শামীম ও দীপায়ন গুলদার। ম্যাচটি আপনারা উপভোগ করতে থাকুন, আর এই ফাইনাল খেলাটি কেমন হলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আসলে এই ফাইনাল খেলাটা কিন্তু ফাইনাল খেলার মতনই হয়েছে, যে খেলাগুলো কিন্তু প্রতিদিন করেছেন বাংলাদেশের সেরা দুটো টিম। দুজনকেই কিন্তু আউট দিয়ে দিলেন সেই রেফারি। এবার প্রথমবারের মতন কিং কাশেম কম দেবেন, প্রথমবারের মতন কিং কাশেম।
লড়াই আমরা দেখতে পাচ্ছি, উপস্থিত আছেন।
মঞ্চ কিন্তু ভেঙে যাবে না মঞ্চ। আমি আপনাদের কাছে করজ জোর অনুরোধ করছি, করজোর, প্লিজ মঞ্চ থেকে নেমে যান।
এবার কিন্তু আটকাতে সফল হলেন না সেই সাদ। কিং কাশেম কিন্তু নিজের কোটে চলে আসলেন।
মঞ্চের পরিবেশ ভালো না, মঞ্চ কিন্তু ভেঙে যাবে না, প্লিজ। আপনাদের দুটি পা হাত দিয়ে কথা বলছি, আপনারা মঞ্চ থেকে নেমে যান প্লিজ।
রেড দেবেন টাইগার শিবির হয়ে।
মঞ্চ কিন্তু ভেঙে যাবে,
এবার সেই বুলেট আনিস,
মঞ্চ কিন্তু ভাঙবে, মঞ্চ কিন্তু ভাঙবে। পিছন থেকে পিছন থেকে লোকগুলো নামায় দাও
বুলেট আনিসের সেই নৈপুণ্যতা দেখা দেখাতে পারবেন কিনা সেটাই দেখার বিষয়।
ভাই। দক্ষিণ পাশ থেকে সিঁড়ি থেকে নামতে শুরু করেন ভাই, সকলে নামানো যাচ্ছে না।
বুলেট আনিস চমৎকার একজন রেডার, সে গতির সাথে কিন্তু রেড দিয়ে থাকেন।
দক্ষিণ পাশ থেকে নামতে শুরু করেন, দক্ষিণ পাশ থেকে নামতে শুরু করেন।
তার গতি কিন্তু আমরা এখন খুব একটা দেখতে পারছি না।
অতিথি চলে যাচ্ছে আমাদের প্রধান অতিথি, প্রধান অতিথি অলরেডি চলে যাচ্ছে কিন্তু।
দেখা যাক এবার তিনি কি করতে পারেন।
ঝুঁকিপূর্ণ বলে বেরোয় যাচ্ছে মঞ্চ থেকে, এটা কিন্তু ঠিক নাই খেলার।
মামুন কিন্তু ওক পেতে রয়েছেন সেই আনিসকে ধরার জন্য।
আমরা কি, আমাদের কি বিবেক নাই কারো? আমাদের কোনো বিবেক নাই? বিবেক কি মরে গেছে?
এবার কিন্তু
আমাদের বিবেক কি মরে গেছে? এরপরে আপনারা তাহলে পরবর্তীতে আবার আয়োজন করবো, আপনাদেরকে আমার খেলা দেখাবো আমরা। এটা ভুল ভাবছেন, ভুলের সঙ্গে বাস করতেছেন কিন্তু আপনারা মাথায় রেখেন সবকিছু।
ডাকছিলেন, প্রথমবার ব্যর্থ, কোনো সফলতা নাই, কোনো পরাজয়ও নয়। দেখা যাক এবার দীপায়ন গুলদার প্রথম রেডে কিন্তু তিনি আটকা পড়ছেন, দ্বিতীয়বারের মতন রেড, দেখা যাক তিনি কি করতে পারেন। দীপায়ন গুলদার খোঁজ কিন্তু থাকাচ্ছেন। এবার কিন্তু রিয়াজ একা একাই ট্যাকেল করে দিলেন সেই দীপায়ন গুলদারকে, এক ফোঁটায় কিন্তু সরতে পারলেন না। এরই সাথে সাথে কিন্তু দীপায়ন গুলদারের পতন হলো।
দারুণ একটা ধরা দেখলাম সে রিয়াদের কাছ থেকে, এমন ভাবে কিন্তু আটকে দিলেন এটা কল্পনাও করা যেতে ছিল না। শরীফুল দারুণ একজন রেডার এই শরীফুল। এবার কিন্তু শরীফুলকে আটকানোর চেষ্টা, কিন্তু না, মনে হয় আউটে চলে গেছেন। দেখা যাক কি হয়, রেফারির সিদ্ধান্ত মূল সিদ্ধান্ত। না, এ পাশে আউট, দুজন দুজন প্লেয়ার দুজন প্লেয়ার মানা যাবেন, দুজন। আবারও কিং কাসেম, কিং কাসেম আজকে কিন্তু দারুণ খেলছেন এই কাসেম। প্রথম রাউন্ডে খুব চমৎকার খেলেছেন এবং ফাইনাল রাউন্ডেই এসে তিনি আরো দারুণ খেলছেন। দেখা যায় এবার কিন্তু এবার কিন্তু কিং কাসেম ট্যাকেল হয়ে গেলেন এরশাদ এবং আশরাফুলের কাছে।
মঞ্চে দেখতে পাচ্ছি কিছু বিশৃঙ্খলা আছে, আপনাদেরকে নামতে বলছি, আপনারা নেমে যান, সমস্যা কি?
এই ভুলটা এই ভুল করা যাবে না।
আপনাদেরকে নামতে বলছি, আপনারা নেমে যান, সমস্যা কি আপনাদের?
খুবই উত্তেজনাপূর্ণ। এটাই হচ্ছে ভুল সিদ্ধান্ত, বুঝলে? এই ধরা যাবে না।
হ্যাঁ, মঞ্চে দেখতে পাচ্ছি কিছু বিশৃঙ্খলা হচ্ছে, আপনাদেরকে নামতে বলছে, আপনারা নেমে যান।
আবারও বুলেট আনিস। প্রিয় দর্শক দেখতে পারছেন কিন্তু সেই
সবাই থেকে আপনাদের
এক কথা বারবার বলা লাগে কেন আপনাদেরকে?
বুলেট আনিসের দেওয়া
অহরহ বার আপনাদেরকে বলা হচ্ছে আপনারা পুলিশ নেমে যান, মঞ্চের পরিবেশ খারাপ।
ও বুলেট এবারে কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সেই বুলেট আনিস। এবারে কিন্তু ম্যাচ ঘুরে গেল, ম্যাচ কিন্তু ঘুরে গেল। ইভান গুলদার।
মঞ্চের মাঠের দক্ষিণ পাশে চেয়ার হাতে দেখছি তার।
হ্যাঁ,
এই মাহমুদুল্লাহ কাকা চেয়ারটা নিয়ে নেন, চেয়ারটা নিয়ে নেন, আয় চেয়ারটা দিয়ে দাও।
হাজার হাজার দর্শকের উপস্থিতি কিন্তু এই চরবরলিয়ার মাঠে কিন্তু দীপায়ন গোলদার ফিরে গেলেন। এবারে কিন্তু শরীফুল রেড দিবেন।
টস দিচ্ছেন
হ্যাঁ, আবারও কিন্তু তাকে আর একদিন পাবে।
প্রথম রাউন্ড শেষ, দ্বিতীয় রাউন্ডের খেলা। এই ভলেন্টিয়ার গুলো মাঠে নামে, এই মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ তোমরা দুটো নামো মাঠের থেকে, মাঠের থেকে পাঁচজন একসাথে নামো, একসাথে চলো ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার পাঁচজন একসাথে চলো।
ওর একজনাই ম্যাচটা ঘুরে গেছে।
হ্যালো ভলেন্টিয়ার, আপনার
এবারে কিন্তু সেই রবি ভাইয়ের দারুণ ট্যাকেল দীপায়ন গুলদার,
ভলেন্টিয়ার এটা খেলা দেওয়ার জন্য ভলেন্টিয়ার ওখানে এখন
দীপায়ন গুলদারকে কিন্তু
ভলেন্টিয়ার গুলো ওখান থেকে সরতে বলছি আমি।
শরীফুল আশরাফুল, দেখা যাক কি হয়।
মাহমুদুল্লাহ কথা সরাই দাও, বের করে দাও।
দীপায়ন গুলদার ট্যাকেল হয়ে গেলেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত দর্শক। আর রাশেদ কিন্তু মামুন ধরা দেয়নি, এটা ধরা দিলে মানবো না, এটা ধরা দিলে মানবো না।
মানুষের বিবেকের খুবই অভাব, এটাই মনে হয় আমাদের স্বভাব।
চালাকি করে চালাই গেলে প্লেয়ার উঠছে, বুঝলে, প্লেয়ার উঠে গেছে। ও বাংলাদেশ কাবাডি টিমের ক্যাপ্টেন মিজান ভাই কিন্তু রেড।
ক্রিস্টিয়ানো রোনালদো খুব দারুণ ভঙ্গি দিচ্ছেন, দেখা যাক কি হয়।
এবারে কিন্তু তুলে দিলেন শাহেদ সাদ মিজান কিন্তু ঘায়েল।
কিন্তু তার চেষ্টা কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন দেখতে পারছি আমরা। রুখে দিয়েছেন মিজানকে, ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার। দম দিচ্ছেন হাসান, বুলেট আনিস, সরি বুলেট আনিস, যা আমাদের সভাপতি ভাইয়ের নিতে ও তিনি কিন্তু একাদশে যাচ্ছে চেয়েছিলেন, কিন্তু বুলেট আনিসকে কিন্তু ঠেকানো অতটা সোজা নয়।
এবারে কিন্তু ওহো ওহো
এই পর্যায়ে ধারা বিবরণের পরিবর্তন আসে হাবিবুর রহমান হাবিব সিনিয়র ভাই।
ধন্যবাদ সাদ্দাম ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঠান্ডা লেগে গেল।
সুপ্রিয় উপস্থিতি, আমরা কিন্তু প্রথম চারটি খেলা এগিয়ে শেষ পর্যন্ত রাশেদ, একমাত্র খেলোয়াড় রাশেদ, অপরদিকে কিন্তু জীবিত রয়েছে দুই চার ছয় সাতজন, অপরদিকে একজন রাশেদ শেষ পর্যন্ত একজনকে নিয়ে বের হয়ে গেলেন।
রাশেদ ভাই শেষ কান্ডারি হয়ে কিন্তু রেড দিচ্ছেন, দলের শেষ কান্ডারি।
এবং ফলাফল দেখা যাক, আমাদের আজকে দক্ষ পরিচালক বাবুল হোসেন চারটি ঘোষণা করে দিলেন,
গোল।
এক চারটি দখল করে নিয়েছেন মুস্তাক আহমেদের দল। অর্থাৎ।